চলে এসেছি আবারও দুপুরে যা যা রান্না করেছি সবগুলো রেসিপি নিয়ে। আজ মোটামুটি সবগুলো রান্নাই একটু একটু শেয়ার করব। প্রথমে দেখিয়ে নিচ্ছি যে আলু পটলের ডালনা রেসিপি, সাথে পনির। সেদিন ছিল অক্ষয় তৃতীয়া। ওই অক্ষয় তৃতীয়ার দিন দোকানে পুজো দেওয়া হয়েছিল, সেই উপলক্ষে বাড়িতে নিরামিষ। সেই নিরামিষ রান্নার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। সকলকে Amar Daily Ranna চ্যানেলে স্বাগত। চলুন, আমি যে রান্নার জন্য পনির বানিয়েছিলাম ওই পনিরটা এবার কীভাবে তৈরি করি সেটাই শেয়ার করছি। নিয়ে নিয়েছি এক লিটার দুধ। আমি এখানে আমুল তাজা দুধ ব্যবহার করছি। দুধগুলো আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। সবটা দুধ একে একে ঢেলে নেব। এবার দুধগুলো থেকে আমি কিভাবে পনির তৈরি করি আপনারা দেখতে থাকুন। এই প্রথম আমি বাজারের দুধ দিয়ে পনির তৈরি করছি। যখন আমি ভিডিও করতাম না তখন বা তার থেকে ছয় মাস আগে থেকে আমরা এই আমুল তাজা দুধ ব্যবহার করছি। এর আগে সরাসরি গায়ের দুধে আমরা খেতাম, এখন পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। সেই জন্য এই আমুল তাজা দুধ দিয়েই আজকে প্রথম আমি পনির তৈরি করছি। জানি না কেমন হবে, তারপরও চেষ্টা করব যেভাবে গায়ের দুধ দিয়ে বা গরুর দুধ দিয়ে বানাতাম সেই রকমভাবে বানানোর। দুধটা ভালোভাবে জাল দিয়ে দিয়েছি। এবার দুধটা ফুটে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দুধটা ভালোভাবে জাল হয়ে গেলে এবার দুধটা আমি নামিয়ে নিলাম। দেখুন ধোয়া বের হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব ছানার জল। আমি মিষ্টির দোকান থেকে যে ছানা তৈরি করে ছানার জল এনে রেখে দিই, ওই ছানার জল দিয়েই আমি ঘরে পনির তৈরি করি। আবার তৈরি করার পর ঘরে যখন একটু ছানার জল হয়ে যায় ওই জলই একের পর এক রেখে দিই, আর যেতে হয় না বাজারে। এবার দিয়ে দিলাম এই কোটাটা অর্ধেক পরিমাণে ছানার জল আমি দিয়ে দিয়েছি। দেখুন একদম পরিষ্কার জল বেরিয়ে গেছে, তার মানে ছানাটা পুরোপুরি কেটে গেছে। এবার আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি ছাঁকনির মধ্যে। এবার এটা আমি ছেঁকে নেব। কাপড়টা আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দুধটা যে ছানা কেটে গেছে সেটা ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে এবার একটা চামচের সাহায্যে কিছুটা চেপে চেপে বাকি জলটা আমি বের করে নেব, যাতে ছানার মধ্যে কোনো জল না থাকে।
এবার এখান থেকে আমি ছানাটাকে একটু সরিয়ে আরেকটা পাত্রের মধ্যে রাখবো, কারণ এই ছানার জলটা আমি কাজে লাগাবো, আপনারা দেখতে থাকুন। আর বাকি একটা পাত্রের মধ্যে আবার ছানাটা রেখে দিয়েছি, একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে কোনো টক ভাব ছানার মধ্যে না থাকে। চেপে চেপে আবারও জলটা ফেলে দেওয়ার চেষ্টা করছি। জলটা যখন সবটা ঝরে যাবে তখন আমি ভালোভাবে ছানাটাকে একটা পুটলি বেঁধে রেখে দেব। দেখুন গরম ধরা যাচ্ছে না, আমি একটু চিপে জলটা ফেলে দিচ্ছি, তারপরে এভাবে রেখে দেব। রেখে দিয়েছি, এবার এটা ঠান্ডা হতে থাক। বাকি রান্নার প্রসেসটা এবার আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, এদিকে আমি যে রান্নার জন্য আলু কেটে রেখেছে, আমার মা আলু কেটে দিয়েছে, সব কিছুই আমার মা কেটে দিয়েছে। আলুটা এবার ভাপে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। এখানে কাঁকরোল কেটে রেখেছে, পটল কেটে রেখেছে। পটল আলু দিয়ে ডালনা হবে আর কাঁকরোলের ভাজা, সাথে হবে মুগ ডাল। কাঁকরোলগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আমরা কাঁকরোলও বলি, আবার কারকোলও বলি, অনেক রকমের অনেক ভাষা, আপনারা আশা করি বুঝে নেবেন। এবার কাঁকরোলগুলো ভাজা হতে থাক। কিছুক্ষণ পর চলে এসেছি, পনিরটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার পনিরটাকে আমি এবার সাইজ করে কেটে নেব। দেখুন পনিরটা কীরকম একদম শক্তপোক্ত হয়েছে। এবার যেরকম ইচ্ছা সেরকম শেপ দিয়ে পনিরটাকে কেটে নেব। আমি মোটামুটি একদম ছোটও নয় আবার বড়ও নয়, মোটামুটি একটা সাইজ করে পনিরগুলো কেটে নিচ্ছি। পনিরগুলো ভালোই হয়েছিল, তবে আরেকটু মোলায়েম যখন গরুর দুধ দিয়ে করতাম তখন আরেকটু মোলায়েম হতো, এগুলো একটু শক্ত শক্ত হয়েছে। জানি না কেন, বাজারে দুধ বলে নাকি, আপনারা যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকটাই শক্ত শক্ত হয়েছে পনিরগুলো। বাজারের কেনা পনির বা গরুর দুধের তৈরি পনির থেকে একটু আলাদা হয়েছে। এই প্রথম করেছি, বুঝতে পারছি না কেন এরকম হয়েছে। যাক, পনিরগুলো কাটা শেষ। এবার আবারও ওভেনের কাছে চলে এসেছি। কাঁকরোলগুলো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম, আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। একটু বেশ লাল করে ভেজে তারপর নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেই আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো নুন ও হলুদ দিয়ে ভালোভাবে ঢেকে ঢেকে ভেজে নেব। তেলটা অনেকটাই কম দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক আস্তে আস্তে, একবার তো কমাতে পারবো না, একটু একটু করে নিজে থেকে কমানোর চেষ্টা করছি। কেউ আমায় বলেনি কমাতে, কিন্তু আমারই মনে হচ্ছে একটু বেশি যেন খেয়ে ফেলছি, সেজন্য একটু কমানোর চেষ্টা করছি।
পটলগুলো ভাজা হয়ে গেছে, একটু নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো নেড়ে চেড়ে একটু সামান্য একটু নুন দেবো আর একটু হলুদ দেবো। বাজারের পনির যখন রান্না করি তার থেকে অনেকটা জল বের হয়, বের হয়ে পনিরগুলো কেমন যেন চিপসে যায়। এই পনিরগুলো একদম ঠাসা হয়েছে, যেরকম হয়েছে সেরকমই, আর একদম ভেঙেও যায়নি আর জলও বের হয়নি। পনিরগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে আমি ভেজে এবার নামিয়ে নেব। পটল ভাজা হয়ে গেছে, পনিরও হয়ে গেছে, সব কিছু একসাথে নামিয়ে নিয়েছি। এবার বাকি রয়েছে আলু। দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে যে আলুগুলো ভাপিয়ে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিচ্ছি যেন ছিটকে এসে গায়ে না পড়ে। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হলুদ। নুন ও হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নুন ও হলুদের সাথে আলুটা মিশিয়ে নেব। তারপর বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আলুটা এদিকে হতে থাক, এদিকে ডালটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঘুটো নিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। ডালটা এবার ফুটে গেলে নামিয়ে নেব। তৈরি মুগ ডাল। মুগ ডালের রেসিপি খুব সোজা, এটা শেয়ার করার মতো কিছু নেই, তাই তেমন একটা শেয়ার করে নিয়ে হালকা একটু দেখিয়ে দিলাম। এবার আবারও আলুগুলো একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিলাম। সাথে একটা মশলা নিয়ে নিয়েছি, মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। মশলাতে রয়েছে ধনে জিরে মরি গুঁড়ো, আমার কমন মশলা, সাথে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা। নুন ও হলুদ একটু কম মনে হচ্ছে, সেজন্য আলুর মধ্যে আর একটু দিয়ে দিলাম। এবার ভালোভাবে আলুগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আলু তরকারি একটু মাখা মাখা না হলে ভালো লাগে না। আলুগুলো একটু ভেঙে দিলে তরকারিটা অনেকটা ঘন ঘন হয়, আঁটো সাঁটো হয়। সেই জন্য আলুগুলো কষানোর সময় একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে তরকারিটা একটু আঁটো সাঁটো হয়। এবার নামিয়ে নিলাম। কড়াইটা পরিষ্কার করে নিয়ে এতে আবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দেখুন আমি অন্য দিনের তুলনায় অনেকটা কিন্তু কম তেল দিয়েছি আজকে। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, সাথে মোটা জিরে ও মেথি ফোড়ন দিয়েছি। এই তরকারিটাতে পাঁচ ফোড়নও ফোড়ন দেওয়া যায়, এখানে আমি মোটা জিরা আর মেথি দিয়েছি। এবার ফোড়নটা একটু চড়পড় করে উঠলে এতে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু আদা দেওয়ার কথা মনে ছিল না, সেজন্য হঠাৎ মনে হয়েছিল, তাই এতে দিয়ে দিয়েছি আমার ঘরে তৈরি আদার গুঁড়ো।
যদি আপনারা আমার আদা গুঁড়ো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। মশলাটা অনেকটাই কষে গেছে, দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে এসেছে। এবার এতে আমি যা যা ভেজে রেখেছিলাম আলু, পনির এবং পটল সবগুলোই একসাথে দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে তারপর আবার রেখে দিয়ে আবার কিছুক্ষণ পর আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কিছুক্ষণ প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবে নাড়াচাড়া করার পর আমি এতে ঝোল দিয়ে দিয়েছি। দেখুন আলুগুলো ভেঙে ভেঙে দেখছি, আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আরও কিছু ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এবার এতে আমি দিয়ে দিলাম ঝোল। ঝোলের জন্য এখানে আমি যে ছানার জলটা রেখেছিলাম পনির করার পরে, ওই ছানার জলটাই কিন্তু এখন এখানে দিয়ে দিয়েছি। আমি কোনো সাদা জল দেইনি। ওই জলটা একটু মুখে দিয়ে দেখেছিলাম, টক হলে দিতাম না, একদম টক ছিল না, সেই জন্য ওই জলটাই দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ঢেকে দিয়েছি। ঢাকনা খুলে দেখুন কীরকম তরকারিটা ফুটে গেছে। আলুগুলো একদম মোম মোমভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু একটু করে আবারও ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এবার এতে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তরকারিটা অনেকটাই আগে থেকে হওয়া ছিল, সেই জন্য আর বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না। গরম মশলা গুঁড়ো এবং ঘি একসাথে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে আবারও দশ পনেরো মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। স্ট্যান্ডিং টাইমে তরকারিটা রেখে দিয়ে আমি অনেক কাজ এই ফাঁকে করে নিতে পারি। তারপর তরকারিটা যখন ঠান্ডা হয়ে যায় আপনাদের সাথে আবার শেয়ার করি। চলুন তরকারিটা নামিয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন তেল কম দিয়েছি কম দিয়েছি বলছি, প্রায় অনেকটাই তেল কিন্তু উপরে ভাসছে। আলু পটলের ডালনা রেডি, সাথে মুগ ডাল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রয়েছে কাঁকরোলের ভাজা। নতুন নতুন আমাদের এখানে কাঁকরোল দুশো টাকা কেজি। আপনাদের এখানে কেমন রেট চলছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। সকলকে আবারও শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। অক্ষয় হোক সকলের জীবনের সব কিছু।